নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বন্ধুরা আলোচনা করব অ্যালামন্ডা গাছে ফুল না আসলে একটা জৈব খাবারই কিন্তু আপনার গাছকে ভরিয়ে দেবে ফুলে ফুলে। হ্যাঁ, আর শুধু জৈব নয়, আপনার বাড়িতে রান্নাঘরের জিনিসটাই অ্যালামন্ডা গাছ বা অলকানন্দা গাছের প্রিয় খাবার হতে চলেছে। তো কিভাবে কেয়ারটা করতে হবে এবং কি কি খাবার দেব সেগুলো আজকের ভিডিওতে ডিটেলসে দেখাবো এবং কিছু মানে খাদ্যের যে ব্যবহার সেটা বলে দেব। তাহলে যদি আপনারা আপনাদের অ্যালামন্ডা গাছে এই কেয়ারটা করেন, আপনাদের গাছ কিন্তু ভরে ভরে ফুল ফুটবে। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসে। আর আশা করি সহজে বাগান করতে গেলে, সুন্দরভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। মন চিরসবুজ থাকুক, পৃথিবী সবুজময় হোক, এই বলে আজকে শুরু করছি এখান থেকেই ভিডিওটা। তো দেখুন, এটা একটা মেরুন, ডার্ক মেরুন কালারের অ্যালামন্ডা গাছ আমার রয়েছে, কয়েকটা আছে, দু তিনটের মতন। তো তার মধ্যে এই একটা যাতে ফুল চলে এসেছে এবং অজস্র পরিমাণে মানে কুঁড়ি চলে এসেছে এবং অজস্র পরিমাণে কিন্তু কুঁড়ি আসছে। তাহলে এবারে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর এই সময়ে দাঁড়িয়ে আপনাদেরকে গাছে যে খাবারটা দিতে হবে সেটা দেখাবো। তার পাশাপাশি যাদের গাছে ফুল আসছে না, আমার একটা গাছ আছে যেটায় ফুল আসছে না, সেটাতেও আমি এই খাবারটা দেব এবং দশ দিনের মধ্যে আপনার গাছে কুঁড়িতে ভরবে, এটা বলে দিলাম। তো বন্ধুরা, যেটা করতে হবে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যারা প্রকৃত অর্থে বাগান ভালোবাসেন তাদের কাছে শেয়ার করে দেবেন, যাতে সহজে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। আর এই যে অ্যালামন্ডা বা অলকানন্দা গাছ, এই গাছে এই গাছ কিন্তু বর্ষার জল ভীষণ পছন্দ করে। বৃষ্টি কিন্তু হলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে থাকে। তাই বর্ষার আগে এই খাবারটা আপনাকে টবের মাটিতে দিতে হবে। কতদিনের ব্যবধানে দেবেন এবং কি কি খাবার দেবেন সবটাই কিন্তু যেতে যেতে মানে এগিয়ে যেতে যেতে বলবো। তো তার আগে যে কাজটা করতে বলবো, এই যে এটা মিনিয়েচার অ্যালামন্ডা, এটা আমার মিনিয়েচার ভ্যারাইটির, তো হলুদ রঙের ফুল হয়, যেটা ভিডিওর প্রথমেই দেখলেন ওই একই। তো এই গাছে যে মানে যথেষ্ট ঝোপালো হয়েছে, গাছটার গ্রোথ দেখে বুঝতে পারছেন কি মানে এবারে যেটা দিতে হবে সেটা হচ্ছে পটাশিয়ামের সোর্স আমাকে দিতে হবে এই গাছে ফুল আনতে গেলে, এবং অবশ্যই কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে আমাদের অল অলকানন্দা বা অ্যালামন্ডা গাছে। এবং জৈব উপায়েই সেটা সম্ভব, এবং সেই সম্ভবপর জিনিস আজকের কিন্তু আমি দেখাতে চলেছি। তার আগে বলে দিই বন্ধুরা একটা জিনিস, এই গাছ কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে, নাহলে টবের মাটি থেকে যে খাবার সেটা কিন্তু আগাছাটা খেয়ে পরিষ্কার করে দেবে। তো দেখুন আগাছা ওই টবটায় সেইভাবে হয়নি, এই যে টবটা এটা একটু গাছের আমার মানে যেখানে গাছ থাকে একটু ভিতরের দিকে থাকে এবং বেশ কিছু ব্যস্ততার কারণে এখানে জন্মে গেছে। আমি চট করে কোনো গাছে মানে আগাছা জন্মাতে দিই না টবের মাটিতে, কিন্তু হয়ে গেছে। তো এইগুলোকে সত্বর পরিষ্কার করে ফেলতে হবে। আর মিডিয়াটা আমি বলে দিই, দেখুন টানা বৃষ্টি চলছে, তার মাঝেও কিন্তু কোনো টবে জল হোল্ডের ব্যাপারই নেই। তো মিডিয়াটা একটা বড় ফ্যাক্টর। তো টবের আগাছা পরিষ্কার করতে করতে বলে দিই যে মিডিয়াটা অলকানন্দা গাছের কীরকম হবে। আপনার বাগানের যে মাটি, সেই মাটি একটা টবের আপনারা ভরে নেবেন অর্ধেক, অর্থাৎ ফিফটি পারসেন্ট। ফিফটি পারসেন্ট আপনারা টবের মিডিয়াটার মধ্যে মাটিটা অ্যাড করে নিলেন, বাকি টবের ফাঁকা পড়ে থাকবে পঞ্চাশ শতাংশ। সেখানে কি নেবেন? সেখানে তিরিশ শতাংশ আপনাকে নিতে হবে কম্পোস্ট। সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে বা এক মানে সেটা এক বছরের পুরনো হতে হবে গোবর সারটাকে। তার পাশাপাশি তার পাশাপাশি নিতে হবে আপনাকে মানে এছাড়া মানে গোবর সার ছাড়াও ভার্মি কম্পোস্ট অবশ্যই ব্যবহার করতে পারেন। আর তার পাশাপাশি আরও দুটো জিনিস নিতে হবে, সেটা হচ্ছে দশ পার্সেন্ট নিতে হবে আপনাকে কোকোপিট বা ধানের চিটে যেটা পাবেন, আর দশ পার্সেন্ট নিতে হবে বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি। এই যে পঞ্চাশ শতাংশ মাটি মানে একটা টবের হাফ, তিরিশ শতাংশ ভার্মি মানে এইট্টি পার্সেন্ট একটা টবের ভরে গেল, ফাঁকা পড়ে থাকবে যে কুড়ি পার্সেন্ট বা কুড়ি শতাংশ জায়গা, সেইটা ভরাট করবেন। কোকোপিট দশ শতাংশ নেবেন আর বাকি দশ শতাংশ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি। এই কটা উপাদান ভালো করে মিশিয়ে আজকের এই মাটিটা তৈরি হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মিডিয়া ভীষণ ভালো কাজ করবে, জল হোল্ড মানে যতটা প্রয়োজন ময়েশ্চার রাখবে, তার পাশাপাশি কিন্তু বেশি জল বের করে দেবে। তো এখানে দেখুন পেঁয়াজের খোসা নিয়েছি, দুটো টবে খাবার দেব, তো সেই জন্য কী কী নিয়েছি, পেঁয়াজের খোসা, আলুর খোসা, আর তার পাশে রয়েছে কলার খোসা বা ব্যানানা পিল। এবার কতটা পরিমাণে নিয়েছি দেখুন, এখানে দুটো টবে দেবো। তিনটে কলার খোসা নেওয়া হয়েছে, কাঁঠালি কলার খোসা এরম সাইজের তিনটে নিয়ে নেবেন, চারটে হলেও কোনো সমস্যা নেই। কুচিয়ে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই অর্ধেক করে রাখলাম, দুটো টবে দেবো। আর যেটা নিতে হবে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা আপনারা দুটো মাঝারি সাইজের, মানে ছোটো নয় মোটা আর খুব বড়ও নয়, মাঝারি সাইজের নিয়ে নেবেন, সামান্য কম বেশি হলে এগুলোতে কোনো সমস্যা করে না। পেঁয়াজের খোসা দুটো আর আলুর খোসা দুটো। আলুর খোসা বড় হলে একটা নিয়ে নেবেন, মাঝারি হলে দুটো আলুর খোসা এনাফ।
তো এবারে বলবো যে নাইট্রোজেন, মানে একবার বলেছিলাম যে নাইট্রোজেনের সোর্স এখানে যথেষ্ট পরিমাণে আছে, দেখা যাচ্ছে। মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশিয়ামের সোর্স এখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে, যেটা পেয়ে যাবে এই ব্যানানা পিল, আলুর খোসা এবং পেঁয়াজের খোসা। এই তিনটে জৈব উপাদান যেগুলো আমরা ফেলেই দিই, সেগুলো আর ফেলবো না, সেগুলো ফেলবো টবের মাটিতে। মানে টবের মাটিতে আমাদেরকে দিয়ে দিতে হবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, টবের মাটির থেকে মানে শিকড় যাতে ছিঁড়ে না যায় সেই জন্য কিন্তু আমি সেভাবে খোঁচালাম না। যেহেতু মাটিটা ময়েশ্চার আছে যথেষ্ট, তাই জলও দেবো না। যারা যাদের গাছ শেডে থাকে ভালো করে খুঁচিয়ে নিয়ে মাটি, তারপরে এই খাবারগুলো দিয়ে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন। তো দেখুন দুটো টবেই দিচ্ছি এই খাবারগুলো। আর এগুলো কিন্তু এই বৃষ্টির আগে মাটিতে যদি থাকে, উপকারী যে ব্যাকটেরিয়া তার সংখ্যা বা উপকারী ছত্রাকের সংখ্যা বাড়িয়ে তুলবে, এবং যত এই উপকারী ছত্রাক বা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়বে তত কিন্তু মিডিয়া তার নতুন মানে মাটিটা নতুন জীবন পাবে এবং গাছ কিন্তু ভীষণ ভালোভাবে এটাকে এনজয় করবে বলা যায়। তো এটা কতদিন ব্যবধানে দেবেন, কতদিনের, এটা পনেরো দিনের ব্যবধানে দেবেন। আজকের দিলেন, আজ থেকে আবার পনেরো দিন পর দ্বিতীয়বার এটা রিপিট করবেন, তারপরে আর কোনো প্রয়োজন নেই রিপিট করার। ততদিনে দেখবেন বর্ষা চলে এসছে, এবং যদিও বা না আসে তাও আর রিপিটের প্রয়োজন নেই, কারণ এই খাবার ডিকম্পোস্ট হয়ে সারা বর্ষায় আপনার গাছকে ফুলে ফুলে ভরিয়ে রাখবে, এটা বলে দিলাম, মিলিয়ে নেবেন। তো এই যে খাবারটা, এটা দ্বিতীয়বার দেবেন যখন, তখনও কিন্তু একই জিনিস করবেন, একই উপাদান, একই মানে জিনিসগুলো, কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, এইভাবে নিয়েই দেবেন। আর হ্যাঁ, যেটা বললাম, টবের মিডিয়া সবসময় কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে। তো মানে যাদের গাছ শেডে আছে তারা মাটিটা খুঁচিয়ে এই খাবারগুলো দিয়ে পারলে মাটি চাপা দিয়ে দেবেন এবং দিয়ে ভরপুর মাত্রায় জল দেবেন। আর যাদের গাছ আমার মতন ওপেন এরিয়ায় থাকে, বৃষ্টিতে ভেজে, তাদের কোনো মাটি খোঁচাবার প্রয়োজন নেই বা জলও দেওয়ার প্রয়োজন নেই, কারণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে কিন্তু গাছও ভিজছে আর এই খাবারগুলোও ভিজে ডিকম্পোস্ট হবে। আর হ্যাঁ, যেটা করবেন, যখন খাবার দিলেন তার থেকে এটা মাসে একবারই করবেন, দ্বিতীয়বার যখন খাবারটা রিপিট করবেন তখন আর এই জিনিসটা রিপিট করবেন না, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা আপনারা এক লিটার জলে যদি লিকুইড ফর্মে হয় তাহলে এক এম এল নেবেন, ডাস্ট বা দানা আকারে হলে তাহলে এক চা চামচ এক লিটার জলের জন্য, টেবিল চামচ নয় কিন্তু। তো সেইভাবে নিয়ে আপনারা গুলে নেবেন এক লিটার জলে, নিয়ে আড়াইশো থেকে তিনশো এম এল জল দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন টবের মিডিয়ায়। আর যেদিন দেবেন সেদিন মিডিয়াটা যেন হালকা ভিজে থাকে, খুব ভিজে না থাকে আর বৃষ্টি যেন না হয়। এই জিনিসটা মাথায় রেখে যেদিন হিউমিক অ্যাসিডটা দেবেন সেদিন এভাবেই দিন, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে গাছে ফুল আসছে আর ঠিক এই রকম থোকায় থোকায় আপনার বাগানে অলকানন্দা ফুটে থাকবে সারা বাগান আলো করে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, যেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট যদি একটা আপনারা স্প্রে করে দেন এই খাবার দেওয়ার দুদিন পরে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের কাছে, হাতের কাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকলে Agromin gold, Agromin max, Mobomin, Sagarika, Allwin gold, Allwin gold super, Biovita, যে কোনো যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা যদি স্প্রে করে দেন, একবারই করতে হবে, এটা যদি করে দেন আপনার গাছ কিন্তু ফুলে ভরিয়ে রাখবে, আপনার অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ ভরে ভরে ফুল আসবে। তো এই ছিল ঘরোয়া জৈব উপাদান দিয়ে অলকানন্দায় ফুল ফোটানোর রহস্য। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে।